হ্যাঁতে হ্যাঁ বলা আর নাতে না বলা মানুষগুলো না আসলে ভয়ঙ্কর ভাবে ভয়াবহ হয়ে ওঠে। এই জিনিসগুলো আসলে বাদ দিন। আপনার কি নিজস্ব মতামত নেই? আপনার কি সব বিষয়তেই বসদের সাথে, প্রতিষ্ঠানের সাথে বা আপনার সাথে একজনের ভালো রিলেশন থাকতেই পারে, তার মানে তার সাথে আমার হ্যাঁতে হ্যাঁ মিলাতে হবে, নাতে না মিলাতে হবে, আর তার বিনিময়ে আপনার কাজ সিদ্ধি করতে হবে, কাজ উসুল করতে হবে, কাজ হাসিল করতে হবে, ইত্যাদি ইত্যাদি নানান কিছু। এসবের জন্য তো আপনি তাদের সাথে হ্যাঁতে হ্যাঁ মিলান, নাতে না মিলান। এটা আর যাই হোক, আপনি কি মনের মধ্যে থেকে স্যাটিসফাই? আপনার আশেপাশে যারা থাকে তারা কিন্তু সব বুঝতে পারে যে আপনি তার ভালোটার সাথে আপনি সে একটা খারাপ জিনিসকে আপনি হ্যাঁ বলছে, আপনি তার সাথে হ্যাঁ বলছেন, সে একটা ভালো জিনিসকে না বলছে, আপনি তার সাথে না বলছেন। এটা কেমন কথা রে ভাই? নিজের মতামত প্রকাশ করুন। আর যাই হোক, নিজের মনের মধ্যে আপনি অন্তত এইটুকু স্বস্তি নিয়ে থাকুন, হ্যাঁ আপনি আপনার মতামত প্রকাশ করতে পেরেছেন। আপনার মতামত একজনের কাছে গ্রহণযোগ্য নাই হতে পারে বা আপনার মতামত প্রতিষ্ঠা আপনি নাই করতে পারেন, তারপরেও তো আপনি অন্তত কেউ অন্তত ভাববে বা যারা আশেপাশে আপনার থাকবে তারা অন্তত ভাববে সে অন্তত তালে তাল মিলাবে না, সে তার নিজের মতামতটা প্রকাশ করবে। এটাই কিন্তু করা উচিত।